সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ছোট ছোট মাদ্রাসার ছাত্ররা টুপি পরে আমাদের মন্দিরগুলো পাহারা দিয়েছে। এটা কি আপনারা কখনো চেয়েছেন? এজন্য কি আপনারা জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেন? যে আপনার জন্য কাজ করবে, যে মানুষটি আপনার জন্য থাকবে, যে মানুষটি আপনার সুখে থাকবে, আপনারা তার জন্য কাজ করবেন।
আমরা ওনাকে নেতা হিসেবে দেখতে চাই। আমাদের নেতা চলে আসেন।
কিন্তু আপনার ভোটের অধিকার রক্ষা করার জন্য আপনারা তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করুন। আপনারা শুনলে ভালো লাগবে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের 64টি জেলা। 5 তারিখের পরে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় গিয়ে প্রত্যেকটি হিন্দু পরিবার, প্রত্যেকটি খ্রিস্টান পরিবার, প্রত্যেকটি বুদ্ধিস্ট পরিবার নিরবিচ্ছিন্ন নিরাপত্তা আমরা দিয়েছি। এই কারণেই দিয়েছি, আপনি ভোট কেন্দ্রে গিয়ে আপনি কাপড়ের বেড়ার ভিতরে কাকে ভোট দিবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমানের, আপনাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবার 5 তারিখের পরে যখন শেখ হাসিনা দেশ থেকে চলে গেল, সকল এমপি চলে গেল, সকল মন্ত্রী চলে গেল, আমরা কি কষ্ট করেছি জানেন? অগাস্ট সেপ্টেম্বর, অগাস্টের পতন ঘটেছে, August, September, October, November, December, এই 5টি মাস রাত্রে 4 ঘন্টা ঘুমাতে পারছি বলে মনে হয় না। এই পঞ্চগড়, এই ঠাকুরগাঁও, এই দিনাজপুর, এই চট্টগ্রাম, এই বান্দরবন, সারা দেশে ঘুরে বেরিয়েছে এবং প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা মন্দির পাহারা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ছোট ছোট মাদ্রাসার ছাত্ররা টুপি পরে আমাদের মন্দিরগুলো পাহারা দিয়েছে, মন্দিরগুলো কিন্তু তারা পাহারা দিয়েছে। যাই হোক, আমি আপনাদের মাটির সন্তান, আমি দীর্ঘদিন যাবৎ, আমি দেখেন সনাতন সম্প্রদায়ের এই সরাইল আশুগঞ্জের 80% বিএনপির নেতা, ছাত্র দলের নেতা, যুব দলের নেতা সব কিন্তু আমার সাথে। ছাত্র দল, বিএনপি, যুব দল, প্রত্যেকটি নেতৃবৃন্দ কিন্তু এখন তারা আমাকে সমর্থন দিয়েছে যে এই আসন থেকে যাতে আমি পার্লামেন্ট নির্বাচন করি। কি কারণে দিয়েছে? আমি সরাইল আশুগঞ্জের জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল প্রত্যেকটি নেতৃবৃন্দের সাথে গত 15 বছর যাবৎ তাদের সুখে দুঃখে ছিলাম।
জেলখানায় গিয়েছে আমার নেতৃবৃন্দ, আমি তার পাশে ছিলাম। ঢাকা গ্রাম থেকে তারা ঢাকায় গিয়েছে হাইকোর্টে জামিন নিতে, আমি তাদের পাশে ছিলাম। আমি তো হিন্দু সম্প্রদায়ের কথা বলেছি। এই সরাইল আশুগঞ্জের অনেক ক্যান্ডিডেট আছে, আমি তো সনাতন সম্প্রদায়ের মানুষ। কতগুলো মসজিদে আমি অনুদান দিয়েছি বলেন তো, এখানে যারা আছে কতগুলো মসজিদে অনুদান দিয়েছি। আমাদের গলানিয়া একটা গুচ্ছ গ্রাম আছে, ঠিক কিনা? এই গুচ্ছ গ্রামে কিন্তু মসজিদ ছিল না, আমি কিন্তু নিজ অর্থায়নে এখানে একটা মসজিদ করে দিয়েছি। কালীগঞ্জ আপনার সূর্যকান্দি গোরস্থানে পানির ব্যবস্থা নাই, আমি সেখানে নিজ অর্থায়নে একটা সাবমার্সিবল টিউবওয়েল দিয়েছি। শাহবাজপুরের একটা এতিমখানায়, সরি মাদ্রাসায় বাচ্চারা রাতে ঘুমাতে পারে না, টিন থেকে পানি পড়ে, আমি নিজ অর্থায়নে সেখানে সাতটা করে দিয়েছি। অনেক রাস্তা আছে যে রাস্তা আমি নিজ অর্থায়নে করে দিয়েছি, অনেক। এগুলো কেন করি? ওরাল মাদ্রাসা এরকম অনেক আছে। এগুলো কেন করি? কারণ হচ্ছে আপনার ভোটটা যাতে আমি পাই। আমি যদি আবার ভোটটা পাই, আবার পার্লামেন্ট থেকে আসবো, নমিনেশন নিয়ে আসবো, এমপি হবো, ঢাকায় চলে যাব, ফোন করলে আর আমারে পাওয়া যাবে না। বাড়িতে আসবো 6 মাস পরে, 3 মাস পরে। এরকম এমপি আমরা চাই না। আমি যখন কথা বলি, আমিও কিন্তু এখানকার বাসিন্দা, আমি এমপি নমিনেশন নাও পেতে পারি, আমাকে হয়তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আরেক জায়গায় দিতে পারে। এদের স্বাধীনতার পর থেকে আমরা যতবার জাতীয় সংসদ নির্বাচন হয়েছে আমরা বিএনপিকে পাঠিয়েছি না? হ্যাঁ, তাহলে আমার আকিতারা বাজার থেকে আপনার এখানে আসতে আমার রাস্তা এভাবে থাকবে কেন? আকিতারা বাজার থেকে চাঁদপুরের রাস্তা এরকম থাকবে কেন? একটা সুস্থ মানুষ কালীগঞ্জ বাজার থেকে আগিতারা আসছে, তার কোমর ব্যথা হবে, নাহলে হাঁটু ব্যথা হবে, আর একটু সিনিয়র মানুষ হলে, সিনিয়র সিটিজেন হলে সে তো যাইতেই যাবে না। এটা কি আমি চেয়েছি? এটা কি আপনারা কখনো চেয়েছেন? এর জন্য কি আপনারা জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেন? যে আপনার জন্য কাজ করবে, যে মানুষটি আপনার জন্য থাকবে, যে মানুষটি আপনার সুখে থাকবে, আপনারা তার জন্য কাজ করবেন। আর তার জন্য আপনারা পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, সে তার জন্য, সে যেন যে ধানের শীষটা নিয়ে আসতে পারে। তাই সেই জায়গা থেকে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনাদের পাশে থাকবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।